শেখ হাসিনার পতনের পর যা বললেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক shakib khan। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। বাংলাদেশ থেকে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের নজিরবিহীন দুঃশাসন ও স্বেচ্ছাচারিতার অবসান ঘটেছে। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে সাময়িক হেলিকপ্টারে চড়ে ভারতের উদ্দেশ্যে উড়াল দেন শেখ হাসিনা। শেখ হাসিনার পতনের পর কথা বলেছেন চিত্রনায়ক shakib khan। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিজের বক্তব্য শেয়ার করেছেন শাকিব। সেখানে তিনি লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত সবার চাওয়া পাওয়া পূরণ হয়েছে, জয় পেয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কিন্তু এই জয়ের আনন্দ যেন আমাদের দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ভালোবাসা আর দায়বদ্ধতার স্নান করে না দেয়। তিনি আরও লিখেছেন, এই মুহূর্তে আমাদের সবার আরও বেশি সহানুভূতিশীল হতে হবে। মনে রাখতে হবে সবার আগে দেশ, দেশের মানুষ, দেশের ভাবমূর্তি এবং দেশের সম্পদ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ যেন নিরাপদে থাকে এবং দেশের সম্পদ সুরক্ষিত রাখে। সবশেষে তিনি আরও লিখেছেন, আসুন আমরা দেশ বাঁচানোর চেষ্টা চালিয়ে যাই। এটা আমাদের নৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব। আমরা এই সংবাদটি সংগ্রহ করেছি ছয় আট দুই হাজার চব্বিশ দুপুর একটা সাঁইত্রিশ মিনিট প্রকাশিত দৈনিক সকালের সময় পত্রিকা থেকে। ভিউয়ার, শাকিব খানের এই স্ট্যাটাস নিয়ে আপনার বক্তব্য কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।